জুলুমটা সমাজের ভিতরে প্রচার না হয়। এভাবে জালেমকে কোথাও প্রশ্রয় দিবে না। ওয়াইদা সামিআল লাগওয়া আ'রাদু আনহু ক্বালু সালামা। যখন কোনো মূর্খের কোনো তর্ক, কোনো জালেমের জুলুম তাদের সামনে পেশ আসবে, তাদের সামনে আসবে, তখন তাদেরকে কি করবেন? শান্তির সাথে ফিরিয়ে দিবেন। ক্বালু সালামা, এই সালাম মানে শান্তি নয়, এই সালাম মানে তাদের জুলুমকে কি করবেন? প্রচার, তাদের জুলুমকে বিস্তার হতে দিবে না। নিজের ক্ষতি নিজে সাধন করে নিচে চলে আসবে। বলবে আমার 10 টাকা ক্ষতি হয়েছে ভাই, তারপরে তুমি চলে যাও, ঝগড়ার দরকার নাই। নিজে একটি থাপ্পড় খেয়ে চলে আসবে, সে থাপ্পড় দিতে যাবে না, কখনোই দিবে না। এটা আল্লাহর খাঁটি এবং রহমানের ফিউর যে বান্দা আছে, এই বান্দার বৈশিষ্ট্য। 3 নাম্বার বৈশিষ্ট্য গেল। 4 নাম্বার বৈশিষ্ট্য রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। 4 নাম্বার রহমানের খাঁটি বান্দার বৈশিষ্ট্য রব্বুল আলামিন বললেন, রহমানের খাঁটি বান্দা যারা আছে তারা রাত্রি জাগরণ করবে। এভাবে আমার আপনার মতো চায়ের দোকানে গাঁজা খেলায়, এভাবে আপনার তাস খেলা, জুয়া খেলার ভিতরে রাতের পর রাত পার করবে না। রহমানের খাঁটি বান্দারা রাতের পরে রাতের একটা অংশ ঘুমিয়ে তারা আল্লাহর হুজুরিতে চলে আসবে। কখনো রবের কদমে সেজদায় লুটিয়ে পড়বে, আবার কখনো কখনো তারা দাঁড়িয়ে কি করবে? কোরআন তেলাওয়াতের মাধ্যমে রবের সাথে কথোপকথন করবে। এটা হলো রহমানের খাঁটি বান্দার 4 নাম্বার বৈশিষ্ট্য। সবচেয়ে আশ্চর্যের বিষয়, আমরা যেভাবে রাত্রে জাগরণ করি, এটা আমাদের দৈহিক এবং মানসিক সব দিক দিয়ে ক্ষতি। আখিরাত তো বরবাদ হচ্ছেই, এবং আমাদের স্বাস্থ্যেরও ক্ষতি হচ্ছে। আমাদের স্বাস্থ্যের দিকে যদি আমরা তাকাই, ঘুম এটা হলো ব্যাটারি, গাড়ি যেমন চার্জ, অটো চার্জার যেগুলো চলে, এগুলো চার্জের উপর নির্ভর করে। চার্জ কমে আসলে ব্যাটারি কি, ব্যাটারি চার্জ কমে আসলে গাড়িও আস্তে আস্তে ডাউন হয়ে আসে আস্তে আস্তে। মানুষের শরীরের ঘুমটা হলো মানুষের এটা কি চার্জের মতো। এই চার্জটা সাধারণত এশার থেকে 12টা, এই সময় যে ঘুমটা হয় মানুষের, সাধারণত এই ঘুমটা হয় অত্যন্ত দামি, এবং এই সময় চার্জটা বেশি হয়, ঘুমের চার্জটা এই সময় বেশি হয়। এই ঘুমটাই মানুষের জন্য ফায়দাদায়ক। 12টার পর থেকে মানুষের ঘুমের যে চার্জের পার্সেন্টটা এটা কমে আসে আস্তে আস্তে, দুইটা পর্যন্ত কমে আসে, কমে 2টার পর থেকে চার্জটা আরো কমে আসে, একদম ডাউন হয়ে আসে, হালকা হালকা একটু উঠে। ব্যাটারি যখন পরিপূর্ণ হতে থাকে তখন পূর্ণ হয়ে যায়, তখন নাকি চার্জটা একটু কম কম ওঠে, এটাও এরকম। কিন্তু দিনের বেলা যে ঘুম, মানে সকালে যে আমরা ঘুমাই, সারাদিন রাতের 1 ঘন্টা ঘুম, দিনের সারাদিন ঘুমেও রাতের 1 ঘন্টা ঘুমের কি হবে না, সমপরিমাণ হবে না। এটা আমাদের জন্য স্বাস্থ্যের ক্ষতি। তো এই জন্য রব্বুল আলামিন বললেন, রহমানের খাঁটি বান্দার 4 নাম্বার বৈশিষ্ট্য অন্য আয়াতে রব্বুল আলামিন বললেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারিহিম ইস্তাগফিরুন। রহমানের খাঁটি বান্দা যারা আছে তারা রাতের এক অংশে ওই একটু অল্প সময় ঘুমাবে, এরপরে তারা শেষ রাতে উঠে যাবে, উঠে আল্লাহর দরবারে তাদের গুনাহগুলো মাফের জন্য ইস্তেগফার করবে, আল্লাহর কাছে মাফ চাইবে, আল্লাহ তুমি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। বারবার এভাবে তাদের সারা জীবনের গুনাহগুলো অনুশোচনা সবগুলো চোখের সামনে নিয়ে এসে আল্লাহর কাছে মাফ চাইবে। রব্বুল আলামিন এটা আবার অন্য আয়াতে বলছেন, কারণ রাত এটা আমাদের জন্য বড় নিয়ামত। এই নিয়ামতটাকে রব্বুল আলামিন হাদিসের ভিতরে আসছে, মানুষ তিন ভাবে ভাগ হয়ে যায় রাতের বেলায়। এক ভাগ মানুষ রাতটাকে বড় সুবর্ণ মনে করে গুনার জন্য, কেউ অন্ধকারে করে জানা, আর কেউ করে চুরি, কেউ করে চুরি, আর কেউ খায় মজা মদ, আর কেউ খায় গাঁজা। এভাবে এক মানুষের জন্য সুবর্ণ সুযোগ গুনাহের, আরেক মানুষের জন্য আরেকজন মানুষ বেঁচে নেই। আল্লাহর দেওয়া বড় নিয়ামত, এই নিয়ামতটা তার জীবনের সবচেয়ে বড় কঠিন দামি সময় বানায়। এই সময়ের ভিতরে সে আল্লাহর হুজুরতে সে রবের দরবারে ইস্তেগফার করে সারা রাত নফল আর কোরআন তেলাওয়াতের ভিতরে আল্লাহর সাথে কথা বলে বলে পুরো রাত কাটায়। এটা হলো একদল মানুষ। আরেক শ্রেণীর মানুষ গরুর মতো দিনভর খেয়েছে, সারা রাত দিন খেয়েছে, দিনের পর খেয়ে রাত যখন সন্ধ্যা ঘনিয়ে আসছে গোয়াল ঘরে ঢুকছে, ঘুম, সারা রাত ঘুম, আর খাবারের নামে কোনো খবর নেই। এই আরেক শ্রেণীর মানুষ দিনভর কাজ করে, কাজ করার পরে রাত যখন সন্ধ্যা ঘনিয়ে পড়ে খায়, খাওয়ার পরে শরীর ভারী হয়ে যায়, ঘুমিয়ে পড়ে। এই মানুষটা না ফায়দা না ক্ষতি কোনো কিছু লাভ করতে পারলো না, এত বড় একটা আল্লাহর নিয়ামত। আরেকটা মানুষ শ্রেণীর মানুষ শুধু লাভই লাভবান হয়েছে, যারা সারা রাত ইবাদত করেছে। আরেক শ্রেণীর মানুষ শুধু এই রাতটাকে তাদের জীবনে ধ্বংসস্তূপে পরিণত করেছে, গুনার বোঝা কামিয়ে। এই জন্য রব্বুল আলামিন বলেছেন, ওয়াযকুর ইসমা রাব্বিকা বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সকাল সন্ধ্যা, সকালেও তুমি আমাকে একটু সময় দাও, আমার শরণে শরণাপন্ন হও, তোমরা তোমার রবের শরণে শরণাপন্ন হও। সকালবেলা একটু সময় দিতে বলছে, সন্ধ্যা বুকরাতা ওয়া আসীলা, আসীলা মানে শাম, তো সন্ধ্যাবেলাও একটু কি সময় দিতে বলেছে আল্লাহর দরবারে। সারাটা দিন এভাবে দুনিয়ার পিছনে খাটানো এটা কি না? এই উম্মতে মুহাম্মাদির যারা খাঁটি বান্দার বৈশিষ্ট্য, 24 ঘন্টার ফিকির দুনিয়া কখনোই হতে পারে না, এটা খাঁটি আল্লাহর বান্দার বৈশিষ্ট্য হতে পারে না। এই জন্য রব্বুল আলামিন অন্য আয়াতে এটা বলেছেন, যারা আল্লাহর খাঁটি বান্দা আছে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। যারা আল্লাহর খাঁটি বান্দা আছে, রাত যখন হয়ে যায় তাদের পার্শ্বদেশ, তাদের পৃষ্ঠদেশ আর বিছানায় থাকে না, তাদের কি?